হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই SD Motivation tv চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি তোমাদের শোনাতে চলেছি শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। বন্ধুরা, যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর ভিডিও দেখার শেষে অবশ্যই একটি লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সমস্ত জ্ঞানের মধ্যে সেই উত্তম পরম জ্ঞানের কথা পুনরায় বলছি, যা জেনে মুনিগণ এই সংসার বন্ধন হতে মুক্ত হয়ে পরম সিদ্ধি লাভ করেছেন। এই জ্ঞান আশ্রয় করে আমার স্বরূপপ্রাপ্ত পুরুষ সৃষ্টিকালে জন্মগ্রহণ করেন না এবং প্রলয়কালেও ব্যথিত হন না, অর্থাৎ জন্ম মৃত্যু অতিক্রম করেন। হে অর্জুন, আমার মহৎ ব্রহ্মরূপ মূল প্রকৃতি সমস্ত ভূতের যোনি এবং আমি সেই স্থানে চেতন রূপ গর্ভ স্থাপন করি। সেই জড় ও চেতনের সংযোগেই সর্বভূতের উৎপত্তি হয়। হে কৌন্তেয়, নানা প্রকারের যোনিসমূহে যে সমস্ত মূর্তি অর্থাৎ দেহধারী প্রাণী উৎপন্ন হয়, প্রকৃতি তাদের গর্ভধারণকারী মাতা এবং আমি বীজ বপনকারী পিতা। হে মহাবাহু, সত্য, রজ ও তম প্রকৃতি হতে উৎপন্ন এই তিনটি গুণ অবিনাশী জীবাত্মাকে শরীরে আবদ্ধ করে। হে নিষ্পাপ অর্জুন, এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল হওয়ায় প্রকাশশীল। এই সত্যগুণ আমি সুখী, আমি জ্ঞানী এই অভিমানে জীবাত্মাকে আবদ্ধ করে। হে কৌন্তেয়, রজগুণ হল রাগাত্মক, এটি কামনা এবং আসক্তি থেকে উৎপন্ন হয়। এ জীবাত্মাকে কর্ম এবং ফলের নিমিত্ত আসক্তি দ্বারা বন্ধন করে। হে অর্জুন, সকল দেহাভিমানের মোহকারক এই তমগুণকে অজ্ঞান হতে উৎপন্ন বলে জানবে। এ জীবাত্মাকে প্রমাদ, আলস্য এবং নিদ্রার দ্বারা বন্ধন করে। হে অর্জুন, সত্যগুণ সুখে আসক্ত করে, রজগুণ কর্মে এবং তমগুণ জ্ঞানকে আচ্ছাদিত করে প্রমাদে আসক্ত করে। হে ভারত, রজগুণ ও তমগুণকে অভিভূত করে সত্যগুণ প্রবল হয়, সত্যগুণ ও তমগুণকে অভিভূত করে রজগুণ প্রবল হয়। তেমনি সত্যগুণ ও রজগুণকে অভিভূত করে তমগুণ প্রবল হয়। যখন এই দেহের সমস্ত ইন্দ্রিয়দ্বার বুদ্ধিবৃত্তির প্রকাশ দ্বারা উদ্ভাসিত হয়, তখন সত্যগুণ বৃদ্ধি হয়েছে বুঝতে হবে। হে অর্জুন, রজগুণ বৃদ্ধি হলে লোভ প্রবৃত্তি, স্বার্থ বুদ্ধিতে সকাম কর্মে প্রবৃত্তি, অশান্তি এবং বিষয়ভোগের লালসা এসব উৎপন্ন হয়। হে অর্জুন, তমগুণ বৃদ্ধি পেলে অন্তঃকরণেও ইন্দ্রিয় অপ্রকাশ, কর্তব্যকর্মে অপ্রবৃত্তি, প্রমাদ বা ব্যর্থ চেষ্টা এবং নিদ্রাদি অন্তঃকরণের মোহিনী বৃত্তি এইসব উৎপন্ন হয়। সত্যগুণের বৃদ্ধিকালে মানুষ দেহত্যাগ করলে উত্তম উপাসকগণের সুখময় ব্রহ্মলোকাদিতে গমন করেন। রজগুণের বৃদ্ধিকালে মৃত্যু হলে কর্মে আসক্ত মনুষ্যকুলে জন্ম হয় এবং তমগুণের বৃদ্ধিকালে মৃত্যু হলে মানুষ পশু ইত্যাদি মূঢ়জনিতে জন্মগ্রহণ করেন। সাত্ত্বিক কর্মের ফল নির্মল সুখ, রাজসিক কর্মের ফল দুঃখ এবং তামসিক কর্মের ফল অজ্ঞান। সত্যগুণ হতে জ্ঞান উৎপন্ন হয়, রজগুণ হতে লোভ এবং তমগুণ হতে প্রমাদ, মোহ এবং অজ্ঞান উৎপন্ন হয়। সত্যগুণে স্থিত ব্যক্তি স্বর্গাদি উচ্চলোকে গমন করেন। রজগুণে স্থিত ব্যক্তি মধ্যলোকে অর্থাৎ মনুষ্যলোকে জন্মগ্রহণ করেন এবং তমগুণের কার্যরূপ নিদ্রা, প্রমাদ, আলস্যাদিতে স্থিত তামসিক ব্যক্তিগণ অধোগতি অর্থাৎ কীট, পশু আদি নির্জনী বা নরক প্রাপ্ত হয়। যখন দ্রষ্টা তিন গুণ ভিন্ন অন্য কাউকেও কর্তারূপে দেখেন না এবং তিন গুণের অতীত সচ্চিদানন্দ ঘন স্বরূপ আমাকে পরমাত্মা রূপে তত্ত্বত জ্ঞাত হন, তখন তিনি আমার স্বরূপ প্রাপ্ত হন। দেহ উৎপত্তির কারণস্বরূপ এই তিনটি গুণ অতিক্রম করে জীব জন্ম, মৃত্যু, জরা ইত্যাদি সমস্ত দুঃখ হতে মুক্ত হয়ে পরমানন্দ লাভ করে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এই তিনটি গুণের অতীত ব্যক্তির কি লক্ষণ, তার আচরণই বা কেমন, এবং মানুষ কোন উপায়ে এই তিনটি গুণ অতিক্রম করতে পারে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, সত্যগুণের কার্যপ্রকাশ, রজগুণের কার্য প্রবৃত্তি ও তমগুণের কার্যমোহ আবির্ভূত হলে যিনি দ্বেষ করেন না এবং এই সকলের নিবৃত্তিও আকাঙ্ক্ষা করেন না, তিনি গুণাতীত। উদাসীন ব্যক্তি যেমন সাক্ষীর ন্যায় স্থিত হয়ে গুণসমূহের দ্বারা বিচলিত হন না এবং গুণী গুণীতে প্রবর্তিত হচ্ছে এইরূপ জেনে সচ্চিদানন্দ ঘন পরমাত্মাতে একইভাবে অবস্থান করেন এবং সেই অবস্থা হতে কখনো বিচ্যুত হন না, তিনি গুণাতীত। যিনি নিরন্তর আত্মভাবে স্থিত, সুখ দুঃখে সমবুদ্ধি, মাটি পাথর ও স্বর্ণে সমভাব বিশিষ্ট, প্রিয় ও অপ্রিয়ে সমজ্ঞানযুক্ত, নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন, সেই ধীর ব্যক্তি গুণাতীত। যিনি মান অপমানে সম, শত্রু ও মিত্রেও সম এবং সকল প্রচেষ্টাতেই যিনি কর্তৃত্ব ভাব বর্জিত, তাকেই গুণাতীত বলা হয়। যে নিষ্কাম কর্মী ঐকান্তিক ভক্তির সঙ্গে আমাকে উপাসনা করেন, তিনিও গুণাতীত হয়ে সচ্চিদানন্দ ঘন ব্রহ্ম লাভে সক্ষম হন। কারণ অবিনাশী পরব্রহ্মের, সনাতন ধর্মের, অমৃতের ও অখণ্ড একর সম্পন্ন আনন্দের আশ্রয় আমি। ওম তৎসৎ। শ্রীমদ্ ভাগবত গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে গুণত্রয় বিভাগ যোগ নামক চতুর্দশ অধ্যায় সম্পূর্ণ হইল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় হিন্দ, ধন্যবাদ।